আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন ইবাদিহিল্লাযিনা ইসতাফা। সুপ্রিয় দিনী ভাই এবং বোনেরা, ত্যাগের মহিমায় ভাস্বর মুসলিম উম্মাহর দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল আজহা। সামর্থ্যবান ব্যক্তিদের উপর ঈদুল আজহায় পশু কুরবানি দেয়া যদিও অপরিহার্য, বস্তুত ত্যাগই হল এই ঈদের আসল শিক্ষা। মনের কলুষতা, হিংসা, বিদ্বেষ, অহংকার, পরচর্চা, লোভ, লালসা, অপরের ক্ষতি এবং নিজের বরত্বকে জবাই করে একটু উদার ও মানবিক হয়ে উঠতে পেরেছে কিনা তা নীরবে, গভীরভাবে, ঠান্ডা মস্তিষ্কে ভেবে দেখি। কারণ ইহাই হচ্ছে আমাদের জন্যে ঈদুল আজহার কুরবানি ঈদের শিক্ষা। আমাদের জন্যে কুরবানি ঈদের শিক্ষা হচ্ছে এই যে মানুষ নামের শরীরের ভিতরে যে পশুত্ব বেঁচে আছে, সেই পশুত্বকে, সেই পাশবিকতাকে জবাই করে দেয়া, কুরবানি করে দেয়া। বনের পশুকে কুরবানি দেওয়ার সাথে সাথে মানুষের ভিতরে যে মনের পশু থাকে, ওই মনের পশুকে জবাই করে দেয়া, কুরবানি করে দেয়া মানে হচ্ছে নিজেকে সংশোধন করা, নিজেকে শুদ্ধ করা। মানুষকে মানুষ হওয়ার তাকিদ দেয় এই কুরবানির ঈদ। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তার শহীদি ঈদে কবিতায় লিখেছেন, মনের পশুকে করজবাই, পশু বাঁচে বাঁচে সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।